প্রবাসী ছয় লাখ টাকা দিয়ে সৌদি আরবে ড্রাইভিং করতেছে, আর বাংলাদেশের সরকারি চাকরি পিওনো যদি বিয়ে করতে যায় তাহলে চোদ্দ লাখ টাকা ডিমান্ড দিতে চায়, সাথে মেয়ের আরো দুই চারজন বিয়েও দিতে চায়। আর তোমার মতন প্রবাসী বউ তো পাওয়া দূরের কথা, প্রবাসীদের এখন মেয়েও দিতে চায় না।
আপনাদের ভেতর থেকে যেদিন এই বৈষম্যটা কবর হবে কিংবা এই বৈষম্যটা আপনারা যেদিন ঝেড়ে ফেলতে পারবেন, সেদিন একজন প্রবাসী আর একজন সরকারি চাকরিজীবীর তফাৎটা বুঝতে পারবেন। প্রবাসীরা যদি পরিবারের চাহিদার কাছে হেরে না যাইতো, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসীর ঘরে একটা করে লাখপতি থাকতো। বিশ্বাস করেন, পৃথিবীতে যদি হালাল রিজিক কেউ খেয়ে থাকে তাহলে প্রবাসীরা খায়। তো প্রবাসী আর সরকারি চাকরিজীবীর বৈষম্য করেন। বর্তমান জামানায় সরকারি চাকরি ছাড়া মেয়েদেরকে কেউ বিয়ে দিতে চায় না বাবা মারা। তো আসেন আপনার কথার প্রেক্ষিতে প্রবাসী আর সরকারি চাকরিজীবীর বৈষম্যটা একটু ভেঙে দিই। ধরে নেন দশ বছরের হিসাব করে দিই। একই গ্রামের মনে করেন একজন ছেলে পাঁচ লক্ষ টাকা খরচ করে প্রবাসে গেছে আর একজন পাঁচ লক্ষ টাকা দিয়ে সরকারি চাকরিতে গেছে। যে ছেলেটা সরকারি চাকরিতে গেল তার বেতন আসবে কত? পঁচিশ থেকে তিরিশ হাজার স্কেল মোতাবেক। কিন্তু একজন প্রবাসী যদি প্রবাসে যায় তার সর্বনিম্ন বেতন আসবে কিছু না হলেও ষাট হাজার টাকা। তো এই ষাট হাজার টাকা বেতন পাওয়ার পরে সেই ছেলেটা নিজের খরচ খরচা বাদ দিয়ে, নিজের পকেট খরচ বাদ দিয়ে, সংসার খরচ বাদ দেওয়ার পরও প্রতি মাসে কিছু না হলেও পঁয়ত্রিশ হাজার টাকা তার অ্যাকাউন্টে সেভ করতে পারবে। একজন সরকারি চাকরিজীবী পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা খরচ করে সে কত টাকা জমাইতে পারে বলেন তো? হালাল ভাবে, হালাল উপার্জন। হ্যাঁ, একজন প্রবাসী তিন বছর প্রবাসে থাকার পরে সে তার ধার দেনাগুলো শোধ করতে পারে। একজন সরকারি চাকরিজীবী দ্বারা কি সেটা সম্ভব? কখনোই না, যদি হালাল উপার্জন সে করে থাকে। ভুল বুঝছেন না, সত্যটা বলছি, মিলাই নিয়ে। গ্রামে যদি কোনো জমি জায়গা বিক্রি হয় কিংবা গ্রামে যদি কোনো জমি জায়গা বন্ধ কিংবা এগ্রিমেন্ট রাখা হয়, সর্বপ্রথম সেই মানুষগুলো আসে প্রবাসীর বাসায়। কারণ প্রবাসীদের কাছে ক্যাশ টাকা সবসময় থাকে। একটা বিপদ আপদ, একটা বালা মুসিবত যদি হয়, দুই লাখ তিন লক্ষ টাকা একজন প্রবাসীর কাছ থেকে ক্যাশ টাকা বের করা কোনো বিষয় না। একজন সরকারি চাকরিজীবী দেখান যে কোনো বিপদ আপদ বালা মুসিবত আসলে ক্যাশ টাকা বের করে দেখাইতে পারবে হালাল উপার্জনে, এত সহজে পারবে না। আমি কিন্তু পাঁচ থেকে দশ বছরের বৈষম্যটা টানছি। বিয়ের কথা বলছেন, সরকারি চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে দেওয়া যাবে না। আচ্ছা, বিয়ের সময় একজন প্রবাসী তার হবু স্ত্রীকে কিংবা যে মেয়েটা তার জীবনে আসবে তাকে যেভাবে সাজায়, আঙুল দিয়ে দেখান তো হালাল উপার্জনে কোন সরকারি চাকরিজীবী সেটা করে? এই যে বর্তমান বাজারে স্বর্ণের যে দাম, এক একজন প্রবাসী যদি তার ওয়াইফে কিছু নাও দেয় তাও তিন ভরি করে স্বর্ণ দেয়। নর্মালি একটা মেয়েকে সাজাইতে যতটুকু প্রয়োজন সে কিন্তু সেটা দিয়ে দেবে, তাও নগদ টাকায় কিনে। একজন প্রবাসী তার হবু স্ত্রীকে যেভাবে সাজিয়ে নিয়ে যায়, একজন সরকারি চাকরিজীবী তার এক বছরের রোজগারও পারবে না, বুঝছেন? তো একজন প্রবাসী পাঁচ বছর পরে দেখবেন হিসাব করে তিন বছর সে ধার দেনা শোধ করলো, পাঁচ বছর হইতে হইতে তার ঘর বাড়ি কমপ্লিট হয়ে যায়। একটা বাড়ি নির্মাণ করতে গেলে বর্তমান সময়ে কিছু না লাগলেও পনেরো থেকে বিশ লক্ষ টাকা লাগে নর্মালি। একজন সরকারি চাকরিজীবী দেখান পাঁচ বছরের হিসাবে সে যদি করতে পারে তাহলে ভেবে নেব যে আপনারা সঠিক, আপনাদের বৈষম্যটা সঠিক। এবার আসেন পেনশনের কথা চিন্তা করে কিন্তু মা বাবারা মেয়েদেরকে বিয়ে দিতে চায় সরকারি চাকরিজীবী ছেলের সাথে। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে চল্লিশ লক্ষ টাকা পেনশন, আপনারা এই হিসাবটাই তো করেন তাই না, যে একটা ভবিষ্যৎ। একজন প্রবাসী দশ বছর থেকে বারো বছর যদি প্রবাসে থাকে, তার যদি কিছু নাও থাকে তার পঁচিশ লক্ষ টাকা ক্যাশ থাকে। তাহলে একটা বৈষম্য দেখান যে একজন প্রবাসী দশ বছর প্রবাস জীবনে সে ধার দেনা শোধ করলো পাঁচ লক্ষ টাকা, পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে সে ঘর বাড়ি করলো, বিয়ের সময় স্ত্রীকে কিছু না হলেও দুই থেকে তিন লক্ষ টাকার গহনা দিল, বাকি খরচ বাদ দিলাম। পরিবার, মা বাবা সবাইকে খুশি রেখে প্রবাস জীবনের শেষে সে কমপক্ষে পনেরো থেকে বিশ লাখ কিংবা পঁচিশ লক্ষ টাকা নিয়ে সে দেশে গেল। আর একজন সরকারি চাকরিজীবী দশ বছরে সে কি করলো দেখান তো, একজন প্রবাসী ধারের কাছে যাইতে পারবে? পারবে না। তো দেখেন, আমরাই তারতম্যগুলো করি না। সমস্যাটা হচ্ছে আপনাদের মানসিকতায়, সমস্যাটা হচ্ছে আপনাদের বোঝার বিষয়টা হচ্ছে ভালো রাখার। হালাল উপার্জনে সবসময় বরকত, বুঝছেন? আপনাদের এই বৈষম্যগুলো অনেক সময় আপনাদের সন্তানদের জীবনটা এলোমেলো অগোছালো করে দেয়। আমরা কিন্তু বৈষম্য করি না, আমরা সবসময় নিঃস্বার্থভাবে দিয়ে যাই। একটা বিষয় দেখেন, মনে রাখবেন, পরিবারের চাহিদার কাছে যদি প্রবাসীরা নত না হইতো, প্রবাসীরা যদি স্বার্থপর জীবন যাপন করতো, যেটা উপার্জন করতো সেটা যদি নিজের কাছে ধরে রাখতো, বিশ্বাস করেন বাংলাদেশের তিন কোটি প্রবাসীর পরিবারে একটা করে লাখপতি থাকতো, বুঝছেন? প্রবাসীরা রাজার মতো জীবন যাপন করতো, এখনো করে। তো প্রবাসীরা যদি স্বার্থপর হয়, প্রবাসীদের সাথে সুদের টাকাও দৌড়ে পারবে না, ঘোড়াও দৌড়িয়ে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা বৈষম্যগুলো বাদ দেন। প্রবাসীদের পেছনে আর প্রবাসীদের মতো ক্যাশ টাকা রোজগার করার মতো ক্ষমতা বাংলাদেশের কোনো হ্যাডামের নাই। তো যার যে রিজিক যেভাবে আছে সেই রিজিকটাকে সম্মান জানিয়ে আপনারা এই বৈষম্যটা বাদ দেন। প্রবাসীদের সাথে লাগতে আইসেন না। প্রবাসীদের রোজগার আর প্রবাসীদের ব্যাংক ব্যালেন্স সম্পর্কে আপনাদের কোনো ধারণাও নাই।